শুইস না, শুইস না আমারে।
তোমার কি করে ডাকলে যে কলজাটা ঠান্ডা হইব। আমার মা যার আমি কত খুঁজছি, আমার জান্নাত আমি কত খুঁজছি। আমি না জানতাম না যে আমার জান্নাত তো কাছে। আমার না দেখছো তুমি, আমার জন্ম নয় দেখে না তুমি আমার চিনছো, আমার ডাক দাও নাই কে মা? ও মা, ডাক দাও নাই গেলে যাও রে।
বাবা রে, ও বাবা, আমারে দেহা পাপ, শোয়াও পাপ, পাপের জীবন আমার। আমি জানি, সব জানি। তোর তো একটা মান ইজ্জত আছে, তোর বউ আছে, একটা ভাইয়া আছে, আমি সব জানি। আমার তো কোনো ইজ্জত নাই বাবা। আমার সাথে পরিচয় দিয়ে কি হইব? আমি পরিচয় দিলে তো তোর মান সম্মান থাকবো না। আমার আমার পরিচয়ের দরকার নাই। তোর একটা ইজ্জত আছে না?
ইজ্জতের ডর মা ছোটকালে উড়ে গেছে। মানুষের যাওয়া কইতো আমার বেজন্মা কইতো জানো, মানুষের কইছে দেখে বুঝছি মানুষ বেজন্মা হয় না মা, মানুষ কেমনি বেজন্মা হয়? মা, মা যার মা আছে কোনোদিন বেজন্মা হয় মা? বেজন্মা হয় না, বেজন্মা হয় না। এই যে আমার মা, আমি বেজন্মা না, আমার মা এই যে দেখে না পা, দেখেন না আমার মা, আমার মা। ও মা, আমি আমি তোমার লয়ে যাবো, আমার জান্নাতের জায়গা থেকে লয়ে যাবো, আমার বাড়ি লয়ে যাবো মা। মা তুমি আমার লয়ে যাবো মা।
আমার কোনো জাত নাই, কোনো কুল নাই, পরিচয় নাই। তুই আমার নিয়ে কই যাবি? সমাজের কোন হানে দাঁড়াবি?
তুই এখান জাগা জাগা, আর কোনোদিন আইস না, জাগা।
ও মা, তুমি জানো না মার জাত লাগে না তো, তুমি পড়ালেখা করো নাই তো, আমি জানি মার জাত লাগে না। মার আবার জাত কি, মার পরিচয় কি? মা তো মা, তোর মা এটাই তো পরিচয়। ও মা না, ও মা, মা আমার আদর করো, আদর করো মা, আমার চোখে পানি আছে, এই যে চোখে পানি আছে।
আমার ছোট্টবেলার বাবা, আমার ছোট্টবেলার বাবা।
মা, বাবার সাথে এই মহিলাটাকে?
তিনি তিনি আমাদের মা, তোমার দাদি।